জীবিত খালেদা জিয়ার চাইতে মৃত খালেদা জিয়া অনেক বেশি জনপ্রিয় বলে মন্তব্য করেছেন বরিশাল ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী জহিরুদ্দিন স্বপন। আজ বিকেলে বরিশাল গৌরনদী সরকারি পাইলট স্কুল মাঠে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে নাগরিক শোকসভা ও দোয়া মিলাদের আয়োজনে অংশ নিয়ে এই কথা জানিয়েছেন তিনি।
আপনারা সবাই জানেন, আমাদের মাতৃতুল্য নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নেই। আমরা চিরদিনের মতো তাকে হারিয়ে ফেলেছি। তার জানাজায় যে জনসমুদ্র প্রমাণ হয়েছে, জীবিত খালেদা জিয়া, মুক্ত খালেদা জিয়া এবং প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চাইতে ক্ষমতাহীন খালেদা জিয়া, বন্দি খালেদা জিয়া এবং মৃত খালেদা জিয়া অনেক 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 বেশি জনপ্রিয় এবং অনেক অনেক বেশি ক্ষমতা এবং প্রভাব বিস্তার করার শক্তি সামর্থ্য রাখেন।
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জহিরুদ্দিন স্বপন জানান, বেগম খালেদা জিয়ার জানাজায় প্রমাণ হয়েছে মুক্ত খালেদা জিয়া, প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চাইতে কারাবন্দী খালেদা জিয়া ও মৃত খালেদা জিয়া বাংলাদেশের আপামর জনতার কাছে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন। বেগম খালেদা জিয়ার মতো নেত্রী বাংলাদেশের ইতিহাসে অতীতে যেমন আসেনি, তেমনি ভবিষ্যতেও আর আসবে কিনা এ নিয়ে সন্দেহ প্রকাশ করেন তিনি। এছাড়াও তার অভাব দেশ কখনোই পূরণ করতে পারবে না বলে সাংবাদিকদের জানান তিনি।
এমন নেত্রী আমাদের দেশের ইতিহাসে এর আগে আর কখনো আসেনি, ভবিষ্যতে আর কখনো আসবে তা ইতিহাস বলতে পারে। আমরা তার এই মৃত্যুতে মহিয়সী মাতার জন্য আমাদের গৌরনদীবাসীর পক্ষ থেকে, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা এই শোকসভা এবং দোয়া মোনাজাতের আয়োজন করেছি এবং আমি এই এলাকার সাবেক এমপি হিসাবে এই সভার সভাপতিত্ব করছি। আপনাদের মাধ্যমে আমি এই অনুষ্ঠানের সকল দর্শক শ্রোতার কাছেও মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছি।